যদি কিছু হয়, যদি কিছু পৃথিবীতে অনেক সুনামি হয়ে যায় বলে কয়ে হয়।
সবাই স্বার্থে আমরা মাততে রাজি, আমি একা বললে তো হবে না। সবাই আছে যেটা
না, প্রত্যেক এই নির্ধারিত সরকার রেট দেয় আপনাদের, তার বাইরে পেশেন্ট পার্টি থেকে নেবেন। পেশেন্ট যেইটা আমাদের সমস্যা কি, আমাদের কাছে যেই খবরটা উপর থেকে আসে যে গভর্নমেন্টে বিনা পয়সায় প্রসূতিকে এবং তার সন্তানকে বাড়িতে পৌঁছে দেওয়ার কথা, বিনা পয়সায় পৌঁছায় না। সেই অব্লিগেশনগুলি সরকার দিচ্ছে, অথচ পৌঁছায় না। তার মানে কি? সরকারের অঙ্গীকার, প্রতিশ্রুতি, মাকে এবং সন্তানকে বাড়িতে নিরাপদে পৌঁছে দেওয়া, যা হসপিটালের, যে সেটা করতে গিয়ে হসপিটাল মাতৃযান নির্ভর করে। সেই মাতৃযানে কোনো পয়সা নিতে পারবে না, অক্সিজেন দেখলেও পয়সা নেওয়া যাবে না। অক্সিজেন দিতে হবে, প্রয়োজন হলে পয়সা পাবে। না, তাহলে করবেন না, যারা পারে আপনারা দেবেন গাড়ি।
মালিক চালাবে কে?
হ্যাঁ? সে না পারলে চালাবেন না, আমি তো সেই দায়ী নিব না, যারা পারে তারাই করবে। আপনারা যারা পারবেন না ছেড়ে দিতে হবে। এই পয়সা কেন এটা নিয়ে কমপ্লেন যাবে, লাখ লাখ কমপ্লেন। না, কে কি করে আমারটা আমি কি হ্যাঁ?
দিতে হবে। অক্সিজেন চালানোর লোকটা দিতে হবে হসপিটাল থেকে।
না, না, না।
বাচ্চাটাকে যে অক্সিজেন চালিয়ে ধরে থাকবে, ধরবে, সেটা তো ব্যবস্থা করে দিতে হবে। আমি গাড়ি চালাবো না অক্সিজেন দেবো? আপনি বলুন তাহলে একটা। আমি গাড়ি চালাবো না অক্সিজেন দেবো?
সম্ভব না। তাহলে একটা পার্সন, তিনটা পার্সন সেখানে রাখতে হবে।
কতটা কমাবে, বাড়ানো, কমানো, বাড়ানো, কতটা লাগবে না লাগবে, এটা বুঝবি। আমরাও তো আপনার কথা। কোনো সময় অসুবিধা হলে আমি
কি কি বিষয়ে আজকে কথা হলো?
অনেক বিষয়। হাসপাতাল পরিচালনা করতে গেলে সুপারের সঙ্গে সহযোগিতা করার জন্য একটা কমিটি করা হয়েছে, সেটার নাম রোগী কল্যাণ সমিতি। তো very often on, মানে প্রায়ই ডাকতে হয় সুপারকে কোনো কোনো ডিসিশন নেওয়ার জন্য। তো যেটা অসুবিধা হয় সেটা নিয়ে ডাকা হয়, এগুলি আলোচনা হয় এখানে, আলোচনা হয়ে তার সমাধান হয়। আজকে অনেক ব্যাপারেই আলোচনা হলো, এক্স-রে মেশিন নিয়ে আলোচনা হলো, তারপরে ইয়ে মেশিন, ইসিজি ইত্যাদি আলোচনা হলো, তারপরে ডাক্তারবাবুদের নিয়েও আলোচনা হলো, অর্থোপেডিক্স নিয়ে আলোচনা হলো, এগুলি ইত্যাদি নিয়ে সব আলোচনা হচ্ছে, সবই সন্তোষজনক। আমরা সর্বশেষ মাতৃযানদের আমরা দেখেছিলাম যে সরকার ফ্রি অফ কস্ট মাতৃযানের ব্যবস্থা করেছে, প্রসূতিকে বাড়িতে পৌঁছে দিবে নিরাপদে। সেই ক্ষেত্রে যারা মাতৃযান যাদের আছে, তারা কিছু কিছু পয়সা প্রাইভেট পার্টি থেকে নেয়, সেটা তাদের দিকে নিষেধ করে দেওয়া হয়েছে, তারা নিতে পারবে না। যেটা সরকার নির্ধারিত রেট আছে, এই রেট তারা পাবে মাতৃযানের। এটাই আজকের মিটিংয়ে সকল সিদ্ধান্ত গ্রহণ করা হলো। এবং মোরওভার যে আরেকটা প্রস্তাব এসেছে, সেটা এখনই সিদ্ধান্ত ফাইনাল হয়নি, তবে যারা বাইরে থেকে গাড়ি হসপিটালে লাগান অ্যাম্বুলেন্স, তারা মাতৃযান করেন যারা, তাদের প্রেফারেন্স আগে, আর তাদের বাদ দিয়ে আবার বাইরে থাকবে, যদি প্রয়োজন হয় ডেকে নেবে।
পেশেন্ট পার্টির কিছু অভিযোগ আছে যে রাত্রিবেলায় গাড়ি ভাড়া বেশি নেওয়া হয়।
রেট বেঁধে দেবে তো, হসপিটাল রেট বেঁধে দিবে এবং ফার্স্ট প্রেফারেন্স পাবে মাতৃযানরাই, কারণ মাতৃযানরা লস দিয়ে হইল তার বাড়িতে প্রসূতিকে পৌঁছে দেয়, ক্ষতি হইল, সেইটার পয়সাটা তুলতে গেলে তাদেরকেই ভাড়াটা দেওয়া উচিত। সেই খাতিরে যারা মাতৃযানের সঙ্গে অ্যাটাচ নন, তারা অ্যাম্বুলেন্স লাগাবেন বাইরে, গেটের বাইরে লাগাবেন, আমাদের আপত্তি নেই, কিন্তু মাতৃযানরা ফার্স্ট প্রেফারেন্স পাবে পেশেন্ট নেওয়া। আবার কেউ হয়তো প্রশ্ন তুলতে পারে, আমি যদি বাড়ি থেকে করে আনেন ওইখানে।
এবং তার ফলশ্রুত কী হলো?
আজকে আমাদের হসপিটালে আরকেএস বডির মিটিং ছিল। সেখানে অন্যান্য বারের মতো এবারও বিভিন্ন ধরনের ইস্যুস যেগুলো হসপিটালের সার্ভিস রিলেটেড, সেগুলো ডিসকাশন হয়েছে। Again, different logistic related, staff crisis related, আরও নানা রকম ইস্যুস আছে। তার মধ্যে মেজর যে ফাইন্ডিংগুলো উঠে এসেছে, যেগুলো নিয়ে আমরা যথেষ্ট কনসার্ন ছিলাম। আমরা বেশ কিছুদিন থেকেই এটা চিন্তাভাবনার মধ্যে ছিল যে আমাদের যে অর্থোপেডিক সার্জন নিয়ে, যে অর্থোপেডিক সার্জনের একটা নবদ্বীপে ডিমান্ড বহুদিন থেকেই আছে। আমরা এর আগে আমাদের অথরিটিকে বহুবার জানিয়েছিলাম, আমাদের অর্থোপেডিক সার্জন না থাকার জন্য অনেক সময় মানুষ পরিষেবা না পেয়ে হতাশ হতেন। আমি একটা আশার খবর শোনাতে চাই যে আমাদের এখানে গতকাল নবদ্বীপ স্টেট জেনারেল হসপিটালে অর্থোপেডিক সার্জন জয়েন করেছেন। উনি একজন মাত্র ডাক্তারবাবু আমাদের এখানে অর্থোপেডিক সার্জন। আমরা তাকে আউটডোর পরিষেবায় আপাতত নিয়োগ করব, যাতে তাকে সপ্তাহে অন্তত 4 দিন আউটডোরে নিয়মিত পাওয়া যায়, যাতে অনেক বেশি সংখ্যক মানুষ তার কাছ থেকে চিকিৎসা পেতে পারেন এবং সেই সময়ে ইনডোরে যে পেশেন্টগুলো থাকবে ক্রিটিক্যাল, তাদেরও যাতে উনি পরিষেবা দিতে পারেন। এবং আমি আশা করব এতে দীর্ঘদিনের যে একটা চাহিদা বা প্রত্যাশা ছিল মানুষের মধ্যে নবদ্বীপ স্টেট জেনারেল হসপিটালকে ঘিরে, সেটা ডাক্তারবাবু অনেকটা পূরণ করতে পারবেন।
আমি আশা করব আবার যে যারা আমাদের কাছে এখানে প্রত্যহ পরিষেবার জন্য আসেন, তারা আমাদের সঙ্গে এ ব্যাপারে পূর্ণ সহযোগিতা করবেন এবং ডাক্তারবাবুর কাছ থেকে তার প্রত্যাশিত চিকিৎসাটা পাবেন। এটা একটা বড় ইমপ্রুভমেন্ট।
আর কি কি?
2 নম্বর মেজর ইমপ্রুভমেন্ট হচ্ছে যে রিগার্ডিং সার্টেন ডায়াগনস্টিক্স, আমরা ইউএসজি, আপনারা জানেন যে আমাদের এখানে রেডিওলজিস্টও নেই, একজন ছিলেন, তিনি দীর্ঘদিন ধরেই চাকরিতে থেকেও নেই, ফলে নবদ্বীপ হসপিটালে সেটাও একটা লুপহোল ছিল। আমরা আমাদের কাছে যারা সোনোলজিস্ট আছেন তাদেরকে দিয়েই সপ্তাহে দুদিন করে আমাদের যে ইনহাউস মানে অ্যাডমিটেড মাদার্স, প্রেগনেন্ট মাদার্স যারা আছেন তাদেরই শুধু ইউএসজিটা করতে পারতাম। এখন যেটা আমরা ডিসিশন নিয়েছি বা আমরা অলরেডি চালু করে দিয়েছি যেটা, সেটা হচ্ছে সপ্তাহে 3 দিন করে এখন ইউএসজি হবে এবং এই সোম, বৃহস্পতি, শুক্র। এবং এই বৃহস্পতিবারটাতে আমরা আউটডোর থেকে জেনারেল পেশেন্টস যেগুলো আমাদের ডাক্তারবাবুরা সাজেস্ট করবেন এমার্জেন্সি বেসিসে, সেগুলোকেও আমরা খুব শর্ট ডেটে ইউএসজিগুলো প্রোভাইড করব। 3 নম্বর পয়েন্ট হচ্ছে যেটা এসছে সেটা হচ্ছে যে রিগার্ডিং প্যাথোলজি, আমাদের হসপিটালে এই মুহূর্তে প্যাথোলজিতেও দুজন স্পেশালিস্ট ডক্টর অ্যাপয়েন্ট হয়েছেন এবং এই নিয়োগের ফলে যেটা হবে সেটা হচ্ছে যে আমরা যেটা চেষ্টা করছি সেটা হচ্ছে যে এর আগে অনেক ক্ষেত্রেই আমার কাছে এরকম কমপ্লেন এসছে যে ডাক্তারবাবু একটা টেস্ট লিখে দিয়েছেন, পরে সেই টেস্টটা প্রেসক্রিপশন করা থেকে রিপোর্টটা টেস্টটা হওয়া এবং রিপোর্টটা হাতে পাওয়ার মধ্যে একটু টাইম গ্যাপ হয়ে যেত, যার জন্য অনেক সময় ট্রিটমেন্টে একটা সমস্যা হওয়ার স্কোপ থাকতো। তো সেই স্কোপটাকে, সেই টাইম গ্যাপটাকে যাতে মিনিমাইজ করে দেওয়া যায়, যাতে ইনস্ট্যান্ট টেস্টগুলো হয়ে যায়, সেই জন্য এই প্যাথোলজিস্টটা যোগদান করার ফলে আশা করা যায় সেই প্রসেসটা অনেকটাই ত্বরান্বিত হবে এবং এটাও আমাদের যে পরিষেবাটা আছে সেটাকে অনেকাংশে উন্নত করবে, মানুষের প্রত্যাশা পূরণের ক্ষেত্রে এটাও একটা সহায়ক ফ্যাক্টর হবে। 4 নম্বর পয়েন্ট যেটা নিয়ে বেশ কিছুদিন ধরে কথাবার্তা চলছে, সেটা হচ্ছে ambulance service. Regarding ambulance service, আমাদের মাতৃযান যেগুলি রয়েছে সেগুলি থেকে আমরা মাতৃ মানে ডেলিভারি মাদার এবং শিশু 1 বছর পর্যন্ত বাচ্চা যারা আছে তাদের ক্ষেত্রে সম্পূর্ণ ফ্রি অফ কস্ট পরিষেবা দেওয়া হয়। অনেক ক্ষেত্রে আমাদের কাছে একটা কমপ্লেন এসছে যে শিশুকে অক্সিজেন দেওয়ার নাম করে তার কাছ থেকে পয়সা চাওয়া হয়েছে, কিছু কিছু ক্ষেত্রে এরকম কমপ্লেন এসছে। আমরা প্রত্যেকটা কমপ্লেনই পাওয়ার পরে সেগুলো খতিয়ে দেখেছি যে কে এই ধরনের সমস্যা তৈরি করেছে, তার সঙ্গে কথা বলেছি, তাকে সতর্ক করা হয়েছে, তাতেও কাজ না হলে তার বিরুদ্ধে বিধিবদ্ধ ব্যবস্থা নেওয়া হয়েছে। এবং আজকের মিটিংয়ে এটা নিয়েও একটা প্রোগ্রেস হয়েছে, সেটা হচ্ছে যে আমরা তাদেরকে আবার বলেছি যে অক্সিজেনের যদি কোনো ঘাটতি থাকে তাহলে আমরা হসপিটাল কর্তৃপক্ষ তাদেরকে অক্সিজেন বিনা পয়সায় দিতে রাজি আছি। অ্যাম্বুলেন্সে অক্সিজেনের যদি অভাব হয়, তাদেরকে বাইরে থেকেও অক্সিজেন রিফিল করার কোনো প্রয়োজন নেই। তো কোনো মতেই কোনো অবস্থাতেই যেন মা বা বাড়ির লোকের কাছ থেকে অক্সিজেনের বা অন্য কোনো কিছুতেই যেন পয়সার ডিম্যান্ড না করা হয়, এটা আমরা রিকোয়েস্ট করব। যারা পেশেন্ট আছেন, ভবিষ্যতে আমার কথা শুনছেন, তারাও যেন এ ধরনের কোনো ফাঁদে পা না দেন। এরকম কোনো ঘটনা ঘটলে সত্বর সেটা আমাদের নজরে আনেন এবং আশা করব আমাদের যারা অ্যাম্বুলেন্সের যারা চালক রয়েছেন তারা এই ব্যাপারটার পরিস্থিতির গুরুত্ব বুঝেছেন এবং আমাদের কাছ থেকে এই আশ্বাসটা পাওয়ার পরে তারা হয়তো অক্সিজেন নিয়ে যে সমস্যাটা বোধ করতেন সেই সমস্যাটা আর ভবিষ্যতে থাকবে না। এবং
এই গাড়ির চালকদের যেটা একটা দাবি বা অভিযোগ যে সরকার নির্ধারিত যে টাকাটা সেটা খুবই সামান্য, তা সে বিষয় নিয়ে কি আপনার সাথে কোনো রকম
দেখুন, আমাদের নবদ্বীপ হসপিটাল পশ্চিমবঙ্গের মধ্যেই পড়ে এবং এখানে যে অ্যাম্বুলেন্সগুলি মানে মাতৃযানগুলি যেগুলো এখানে রেজিস্টার্ড, তারা যখন রেজিস্টার্ড হয়েছিলেন তখন কিন্তু তারা এই রেট চার্ট দেখেই রেজিস্টার্ড হয়েছিলেন এবং এই রেট চার্ট পশ্চিমবঙ্গের প্রতিটা কোণার জন্য অ্যাপ্লিকেবল। ফলে পশ্চিমবঙ্গের বাকি জায়গায় যদি হসপিটাল অ্যাম্বুলেন্স পরিষেবা চালু থাকতে পারে, নবদ্বীপেও থাকতে পারে, অন্যথা হওয়ার কথা নয়। আর রেট চার্ট যদি কোথাও কারোর জন্য সংশোধন হয়, পরিমার্জন হয়, তাহলে সেটা নবদ্বীপের ক্ষেত্রেও পরিমার্জন হবে। এখানে কোনো হসপিটাল কর্তৃপক্ষের আলাদা করে কোনো কিছু করার স্কোপ নেই। যারা এসছেন পরিষেবা দিতে তারা এটা জেনেই এসছেন।
তারা কি দাবি জানিয়েছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানোর বা কিছু?
তারা আমাদের কাছ থেকে বিভিন্ন সময়ে আমাদের কাছে চিঠিচাটা করেছেন, আমরা সেগুলো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পৌঁছে দিয়েছি, তারা নিজেরাও গেছেন। এবার ভবিষ্যতে এই নিয়ে যদি সরকার, এটা শুধু স্টেটের জায়গা নয়, এটা সেন্ট্রালেরও কিছুটা প্রজেক্ট আছে, তো বোথ সাইড থেকে যখন এ নিয়ে নতুন কোনো পলিসি ডিসিশন হবে, রেট রিভাইজ হবে, তখন ওনারাও তার সুবিধা পাবেন। আর ওনারা যে রেট নিয়ে এখন কাজ করছেন সেই রেটটা তো ওনারা জেনেই এসছেন যে এই রেট আমি পাবো। তো একবার সার্ভিসে ঢোকার পরে এটা নিয়ে নতুন করে এই মুহূর্তে আর কোনো কথা বলার দরকার আছে বলে আমার মনে হয় না। রেট নিয়ে যতটা সমস্যা ছিল, অক্সিজেন নিয়ে ওনাদের একটা ভুল ধারণা ছিল, আমরা পরিষ্কার বলে দিয়েছি অক্সিজেন যদি দরকার হয় হসপিটাল কর্তৃপক্ষ রেডি আছে, হসপিটাল ওনাদেরকে অক্সিজেন সিলিন্ডার রিফিল করে দেবে। এর থেকে বেশি কিছু বোধহয় ওনাদের দরকার হওয়ার কথা নয়। একটাই রিকোয়েস্ট বারবার করে করা হয়েছে, দয়া করে দয়া করে পেশেন্টের কাছ থেকে কোনো মতেই কোনো পরিস্থিতিতেই পয়সা দাবি করবেন না। এটা পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে সকলের সামনে, মানে ওনারা সেটা মেনে নিয়েছেন। 3 নম্বর পয়েন্ট যেটা ছিল সেটা হচ্ছে যে রিগার্ডিং জেনারেল পেশেন্টদের ক্ষেত্রে যে যখন